আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে এসেছি আমার বড় ভাসুরের বাসায় বড় দাদা আর বড় ভাবির সাথে দেখা করতে। দাদা এবং ভাবি তারা দুজনই হজে যাচ্ছে, তো ওনাদের সাথে দেখা করতে এবং ওনাদের দোয়া নিতে এসেছি। যাই হোক, আমি আর আপনাদের ভাইয়াই এসেছি, রাহা রিদিকে সাথে আনতে পারিনি। রাহা একটু ব্যস্ত পড়াশোনা নিয়ে, রিদিও মোটামুটি তার এবছরই ফাইনাল পরীক্ষা, সেও ব্যস্ত। আমরা বড় দাদার বাসায় এসেছিলাম মাগরিবের পরপর, আর সন্ধ্যায় চা নাস্তাটা এখানেই করেছিলাম। দাদা, ভাবি এবং বাসায় ছিল ভাবির ছেলে মেয়ে সবাই, রিফাত ছিল, রিশাদ ছিল, তারপর মিম ছিল, আর এদিকে রিশাদের ওয়াইফ ঐশী ছিল, তার ছেলে ছিল। তো মোটামুটি মেয়ে, মেয়ের জামাই সবাই এসেছিল দাদা এবং ভাবির সাথে দেখা করতে। তো এখানে এসে মনে হলো এ যেন এক মিলন মেলা। মা এবং বাবা দুজন যেহেতু সকালবেলা হজ ফ্লাইটে যাবে, তাদের ছেলে মেয়ে সবাই আজকে একসাথে। আর এদিকে আপনাদের ভাইয়া একটু অসুস্থ ছিল, তার অনেক দিন যাবৎ গ্যাসের খুব প্রবলেম হচ্ছিল। তো যেহেতু ডাক্তার রিফাত আছে, মানে বড় দাদার ছেলে, সে যেহেতু ডাক্তার, তাই সে ডাক্তারের কাছ থেকে চিকিৎসাপত্রটা নিয়েই নিচ্ছে। রিফাত আপনাদের ভাইয়াকে প্রেসক্রিপশন করে দিল আর দিল কিছু টেস্ট লিখে। যাই হোক, এই ছিল দাদা আর ভাবির সাথে দেখা করা নিয়ে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।